আপনার?
অদ্রিতা।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
তুফান মুভি দেখতে আসছি সাকিব খানের।
আচ্ছা, তুফান মুভি টিকিট তো পাওয়া যাচ্ছে না, আপনারা কিভাবে টিকিট পেলেন?
আমরা গতকালকে অনলাইনে টিকিট কেটে ফেলছি। আমরা চারজন আসছি, আমার ফ্রেন্ড, আমার ফ্যামিলি। সো আমরা হচ্ছে কালকেই অনলাইনে টিকিট কেটে ফেলছি।
আচ্ছা, আরো তো অনেক মুভি আছে, তুফান মুভি কেন আসলেন দেখ?
Because Shakib খানের ফ্যান আমরা সবাই অনেক বেশি আছি। এই মুভিটা অনেক হাইপ হয়েছে এবার, অ্যান্ড হচ্ছে এই মুভিটার রিভিউ দেখলাম খুবই ভালো, তারপর হচ্ছে ট্রেইলার খুবই ভালো ছিল। দেন সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে খুব ভালো হবে। এখনও দেখি নাই, ইনশাল্লাহ মানে দেখাই স্টার্ট করতেছি। দেখা যাক, ভালোই হবে আশা করতেছি।
আচ্ছা, টিজার, ট্রেইলার আর গান উড়াদুরা, এটার সবচাইতে বেশি ভালো লাগছে কোনটা?
টিজারটা সবচাইতে বেস্ট ছিল। উড়াধুরা তো উড়াধুরাই, মানে উড়াই দিছে সবচাইতে। আর সব কিছুই বেস্ট এখন পর্যন্ত। মুভি দেখে তারপর বলতে পারবো যে আরও কেমন হয়েছে।
আচ্ছা, আপনি যেহেতু বললেন আপনি পছন্দ শাকিব খানের ভক্ত, তো এই মুভিটা কয়বার দেখবেন তুফান মুভিটা?
আপাতত এখন একবার দেখছি, যদি ভালো লাগে চেষ্টা করবো ফুল ফ্যামিলি নিয়ে আসার, কারণ আমি ফুল ফ্যামিলির সবাই আজকে যেহেতু ঈদের দিন সবাই ব্যস্ত ছিল গরু কাটাকাটি নিয়ে, সবাইকে নিয়ে আসতে পারি নাই। যদি খুবই ভালো লাগে চেষ্টা করব নেক্সট টিকিট ধরে আবার সবাইকে নিয়ে চলে আসার।
আচ্ছা, অনেকে বলতেছে এই তুফান মুভি অতীতের সব রেকর্ড ভেঙে দিবে, আপনার কি মনে হয়?
আমারও বিশ্বাস সেটাই যে ভেঙে দিতে পারে, কারণ এই পর্যন্ত যে কয়টা মানে ট্রেইলার দেখলাম যেরকম এবং ডায়লগগুলো যে এবং সাকিব খানের লুকটা যেই দেখলাম, আমারও মনে হচ্ছে যে রেকর্ড ভেঙে দিবে।
আচ্ছা, এই প্রথম বাংলাদেশের কোনো মুভির গান বা ট্রেইলার নিয়ে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মধ্যপ্রাচ্যের, তারপর ইউরোপ, আমেরিকার থেকেও বড় বড় ইউটিউবাররা,
সবাই, হ্যাঁ, সবাই ভিডিও করেছে, আমি এগুলো সব দেখেছি এবং সবার ভিডিও খুবই ভালো ছিল। রিভিউগুলো প্রত্যেকের এক্সপ্রেশন দেখে মনে হয়েছে যে তারাও খুব এক্সাইটেড, তারাও এই মুভিটা দেখবে। সো আমারও মনে হচ্ছে খুব ভালোই হবে।
বাংলাদেশি হিসেবে আপনি কিরকম ফিল করতেছেন?
আমি খুব ভালো ফিল করতেছি যে আমার দেশে এত সুন্দর একটা মুভি বানানো হয়েছে এতদিন পর, এবং একটা মুভি নিয়ে এত মানে মুভিটা বের হওয়ার আগে এত ভাইরাল হয়ে গেছে, মানে প্রত্যেকটা ওয়ার্ল্ডে সবাই দেখতেছে, সবাই রিপ্লাই ভিডিও করতেছে, রিয়াকশন ভিডিও করতেছে। সো আমার মনে হচ্ছে যে আমি খুব প্রাউড ফিল করতেছি যে আমার দেশে এখন আস্তে আস্তে মুভি ইন্ডাস্ট্রিতে খুব ভালো এগিয়ে যাচ্ছে।
এই যে রায়হান রাফি, চঞ্চল চৌধুরী, শাকিব খান, এই যে একটা তিনটা সুপারস্টারের যে একটা ভাইব, এদের মুভি আরো আসুক আপনি চান কিনা এই যুগে?
রায়হান রাফি ভাইয়া তো অলওয়েজই বেস্ট। উনি হচ্ছে এ পর্যন্ত যেই কয়টা মুভি করেছে, আমার দেখা মতে ওনার প্রত্যেকটা মুভি আমার মানে দেখা মতে খুব ভালো ছিল, এবং এটা তো উনি একদম কাঁপাই দিবে মনেই হইতেছে। এখনও দেখলে বুঝতে পারবো যে কীরকম করেছে, কিন্তু আমার আশা আছে যে খুব ভালো করেছে উনি এটা, এবং উনি অলওয়েজই বেস্ট।
আচ্ছা, আপনার পছন্দের একজন হিরোর নাম বলেন বাংলাদেশে।
যে পছন্দের মধ্যে ফার্স্ট তালিকায় তো সাকিব খান আছে। আর সাকিব খানের মুভি দিন দিন আরও ভালো করছে। আমরা আশা করব যে ওনাকে নিয়ে সব ডিরেক্টররা আরও ভালোভাবে এরকম ভালো ভালো কাজ উপহার দিবে। সো আমরা উনি হচ্ছে আমাদের দেশে ইন্ডাস্ট্রি কি বলে সিনেমা ইন্ডাস্ট্রিতে আরও ভালো করবে, সেটা আমরা আশা করি।
ওকে, আর কেউ যদি প্রশ্ন করতে চান করতে পারেন।
Thank you.
রুবেল ভাই, আপু একটু দাঁড়ান, নেবেন না?